আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ, অনেক দিনের আমাদের ইচ্ছা ছিল রিয়াদ একটা ব্রাঞ্চ করার। রিয়াদের অনেক মানুষের ভালোবাসায় আমরা আলহামদুলিল্লাহ একটা ব্রাঞ্চ উদ্বোধন করছি আজকেই। তো আজকে আমাদের দুইটা খুশির সংবাদ, একটা হলো রিয়াদের ব্রাঞ্চ আমাদের উদ্বোধন, আরেকটা হলো আমাদের একটা কোম্পানি, এটা রিয়াদেরই। ভাইয়ের সাথে গতকালে খাবার খাইছি, দিনের বেলা দেখি আলহামদুলিল্লাহ সিআর এর মুয়াফাকা চলে আসছে এবং আমাদের হাতে এই মুহূর্তে ওনার কোম্পানি আছে, অর্থাৎ আরেকজন ইনভেস্টর লাইসেন্স বাংলাদেশের সারিতে যুক্ত হলো আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, ইনভেস্টর লাইসেন্স নিয়ে আমরা শুধু যে কাজ করি তা না, মুক্ত খেদামাত নিয়ে আপনার আমরা কাজ করি। অর্থাৎ ইনভেস্টর লাইসেন্সের যত সমস্যা আসুক না কেন বা সৌদিদের লাইসেন্সের যে কোনো সমস্যা আসুক, মুয়াসসাসার সমস্যা আসুক, সেটার সমাধান মুক্তবাল জাহানিতে আছে ইনশাআল্লাহ। আমি আমাদের ভাইয়ের কাছে আমাদের এই যেটা হলো আমাদের মিসা লাইসেন্স, সিজিল তিজারি এবং আক্তা আসিস, আরও ধাপে ধাপে আরও অনেক কাজ আছে, কিউয়া, মুকিম, দরিবা নাম্বার, এগুলো আমরা সব ধাপে ধাপে করে দেবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা হ্যান্ড ওভার করে দিলাম। আমি অনুরোধ করব মাসুদ রানা ভাইকে ওনার মুখ থেকে আমাদের ব্যাপারে একটু আলোচনা করার জন্য।
জি, আসসালামু আলাইকুম। আমি রিয়াদ থেকে মাসুদ রানা। আমরা আমি বিগত অনেকদিন থেকে শরীফ ভাইয়ের ভিডিওগুলো ফেসবুকে দেখতেছি। তো শরীফ ভাইয়ের কাজগুলা আলহামদুলিল্লাহ অন্যান্য জায়গা থেকে অনেক ভালো। তো আমি আশা করি আপনারা সবাই শরীফ ভাই থেকে কাজগুলো করাইবেন, কারণ একটা ইনভেস্টর লাইসেন্স করার পরে অনেক হিডেন সার্ভিস থাকে, এগুলা অনেক মক্তব্য আপনি পাবেন না, কারণ আপনাকে শুধু যে সিজিল তিজারিটা বা এগুলা দিয়ে দিবে শুধু, বাকি হিডেন কাজগুলা আশা করি আপনারা যখন ইনভেস্টর লাইসেন্স করবেন তখনই আপনারা বুঝবেন যে অনেকগুলো সার্ভিস থাকে এখানে। তো আশা করি শরীফ ভাইয়ের কাছ থেকে করাইবেন, ইনশাল্লাহ সব ধরনের সার্ভিস পাইবেন, সব কিছু সব সুবিধা পাইবেন, অল্প সময়ে এবং সঠিক কাজটা পাইবেন।
জি ভাই। টেস্ট করি ছেচল্লিশ।
সবাই আশা করি শরীফ ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ।
না, পাবো কেমনে? না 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 না, ছেচল্লিশ কেজি টেস্ট করি ছেচল্লিশ।
ধন্যবাদ ভাইকে আমাদের ব্যাপারে বলার জন্য। তো আলহামদুলিল্লাহ লাইসেন্স উপলক্ষে ভাই আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে, আমরা সবাই খাওয়াইছি। আমার হাত থেকে একটু মিষ্টি মুখ করাবো ভাইকে। আমি দোয়া করি ভাইয়ের ব্যবসা যেন সফলতা অর্জন করতে পারে। উনি অনেকগুলো ব্যবসার সাথে এখানে যুক্ত, ওনার রানিং বিজনেস রয়েছে, সেই বিজনেসগুলো উনি ওনার নাম থেকে এখন থেকে ইনশাআল্লাহ করবে। তো আমরা দোয়া করি ভাই যেন সফলতা অর্জন করে, আমিন।